হ্যালো ভিউয়ার্স যারা গর্তে মধ্যে সাপ ঢুকাতে যাচ্ছেন কিন্তু পারছেন না আপনাদের যে সাইজটা ছোটো ওই কারণে পারছেন না বা বোর ভিতরটা পুরো পুরো যেতে পারছে না তারা কিন্তু আমাদের এই জ্যাম্পু কন্টনটা ইউজ করতে পারেন এটা ইউজ করলে কিন্তু আপনার আপনার পার্টনারের ভিতর অবধি পৌঁছে যেতে পারবেন এটা হচ্ছে একটা কোয়ালিটিফুল জাম্বু প্রোডাক্ট এটা আপনার জিনিসটাকে বড়ো করবে মোটা করবে আপনার পার্টনার কোনো একটা পরিমাণে সুখ এবং দেখতে দিতে পারবেন এটার থিকনেসটা এতটা পরিমাণের ভালো দেখেন যতটা টানে যাই করে এটা ছিঁড়বে না ছুটবে না ভুলবো না এটা আপনার জিনিসটাকে এতটা পরিমাণে ভালো আর কি ই দিবে তো অনেকে আছেন জিনিসটা বিষয় আর কি ব্যবহার করে যাচ্ছেন জানছেন না তাদের জন্যই আমি ভিডিওটাতে বলে দিচ্ছি এটা হচ্ছে আপনার মাথাটা অনেকটা পরিমাণে সফট এটা অরিজিনাল স্লি অনেকটা প্রোডাক্ট এটা আপনারা হাতের মধ্যে এরকম করে নিতে পারবেন এটা দেখুন সাইড ইফেক্ট নেই বা প্রতিক্রিয়া নেই এটা ব্যবহার করলে আপনার টাইমিংটা বৃদ্ধি হবে জিনিসটা বড়সা হবে মোটা হবে পার্টনার কোনো একটা পরিমাণে সু দিতে তৃপ্তি তো যার এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন অর্ডারের নিয়ম হচ্ছে আপনি একশো টাকা বিকাশ করতে হবে বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে তো দেরি না করে আপনারা আজ অর্ডার করে ফেলুন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ